উষ্ণমণ্ডলীয় অঞ্চলের দেশ ফিলিপাইনে পড়ছে বরফ, তবে তা আসল নয়। শিশুদের আনন্দ দিতে বাড়ির আঙিনায় কৃত্রিম তুষারপাতের আয়োজন করেছেন ম্যানিলার এক নারী। ঝলমলে আলোয় সাজিয়েছেন পুরো বাড়ি। বছর পাঁচেক আগে নিজ নাতনি আর অন্যান্য শিশুদের কথা চিন্তা করে বাড়িটিকে উইন্টার ওয়ান্ডারল্যান্ডে রূপান্তরের কাজ শুরু করেন তিনি। এখন সেখানে প্রতিনিয়ত ভিড় জমায় বহু শিশু।
চলছে তুষারপাত। শুভ্র বরফের চাদরে ঢেকে গেছে বাড়ির সামনের রাস্তা। এর মাঝেই খেলায় আনন্দে মেতেছে ছোট্ট শিশুরা। এমন দৃশ্য ফিলিপাইনের রাজধানী ম্যানিলার। উষ্ণমণ্ডলীয় জলবায়ুর যে শহরে আদতে কোনোদিন বরফই পড়েনি, তাই সেখানকার শিশুরা আসল তুষারপাত দেখেনি কখনো। তাদেরকে একটু আনন্দ দিতেই কৃত্রিম এই তুষারপাতের আয়োজন করেছে স্থানীয় এক নারী। ঘটনার শুরু দু হাজার বিশ সালে। নাতনির জন্মের অপেক্ষায় দিন গুনছিলেন ফিলিপিনো নারী মার্জি অর্গানো তাজন। করোনায় পুরো বিশ্ব তখন থমকে গেছে, শিশুরা বন্দি ঘরে। এমনই এক দুঃসময়ে এই ভিজুয়াল আর্টিস্টের মাথায় আসে নিজের নাতনিসহ অন্য শিশুদের জন্য বিশেষ কিছু করার চিন্তা। সেই বছরই তিনি শুরু করেন নিজের বাড়িকে উইন্টার ওয়ান্ডারল্যান্ডে রূপান্তরের কাজ। পুরো বাড়ি জড়িয়ে ফেলেন রঙিন বাতিতে, আর আঙিনায় বসান ক্রিসমাস থিমের রং বেরঙের মূর্তি। এতে অনেক অর্থ ব্যয় হলেও শিশুদের আনন্দ দেখে মানসিক তৃপ্তি পান ছেষট্টি বছর বয়সী এ নারী।
Started nung mga bandang parang before pandemic yata because I was having, I was gonna have grandchildren.
শিশুদের আনন্দ দেখলে আমার মনেও এক অদ্ভুত আনন্দ কাজ করে। এতে সত্যিই অনেক টাকা খরচ হয়েছে, তবে এই আনন্দের কাছে অর্থ কিছুই না।
So before my granddaughter was born, I concept, I have a feeling na masayang masaya. It gives me happiness.
রূপকথার মতো বাড়িটিকে দেখতে প্রতিদিনই সেখানে ভিড় জমায় অনেক শিশু, আর তাদের উচ্ছ্বাস আনন্দ দেয় অভিভাবকদেরও। Rezwana Saima, Jamuna news.